ভালো আছেন সবাই? ঘুমিয়ে গেছেন? আওয়াজ কই? ভালো আছেন? সব তো হলো, বাকি আছে কাউয়া কাদের। শুনবেন? শুনবেন? গাইবেন না? ওকে, প্রথমে গাইবো, তারপরে আমরাও শোনাবো আপনাদেরকে। আরে সোনার দেশটা লুটে খাইলো, হইল যে ছারখার, অবশেষে ছাত্রদের ধাওয়ায় কোথায় যে পালায়। দেশে আছে? আছে দেশে? ঢুকতে দিবেন? প্রস্তুত আছেন তো যুদ্ধের জন্য? তাহলে আমার সাথে কই গেলি রে, কই গেলি রে, কই গেলি রে, কই, দেখি দেখি, কই গেলি রে, কই গেলি রে, আওয়াজ হবে, কই গেলি রে, কই গেলি রে, কই গেলি রে, কই, সবাই কই গেলি রে, কই গেলি রে, কই, পালাবো না বলে কাউয়া কাদের কোথায় পালাইছে, ভাতের হোটেল ফেলে হাউন আঙ্কেল কোথায় পালাইছে, পালাবো না বলে কাউয়া কাদের কোথায় পালাইছে, ভাতের হোটেল ফেলে হাউন আঙ্কেল কোথায় পালাইছে। রাত দুপুরে, রাত দুপুরে ছাত্ররা সব খুঁজে বেড়াইছে, রাত দুপুরে ছাত্ররা সব খুঁজে বেড়াইছে, পালাবো না বলে কাউয়া কাদের কোথায় পালাইছে, ভাতের হোটেল ফেলে হাউন আঙ্কেল কোথায় পালাইছে, পালাবো না বলে সবাই কাউয়া কাদের কোথায় পালাইছে, ভাতের হোটেল ফেলে হাউন আঙ্কেল কোথায় পালাইছে। দেশটারে খাইয়া খাইয়া ফতুর বানাইছে, দেশের টাকা পাচার কইরা বিদেশ পালাইছে, দেশটারে খাইয়া খাইয়া ফতুর বানাইছে, দেশের টাকা পাচার কইরা বিদেশ পালাইছে, পালাবো না বলে কাউয়া কাদের কোথায় পালাইছে, ভাতের হোটেল ফেলে হাউন আঙ্কেল কোথায় পালাইছে, পালাবো না বলে কাউয়া কাদের কোথায় পালাইছে, ভাতের হোটেল ফেলে হাউন আঙ্কেল কোথায় পালাইছে। সোলা কামরুল, সোলা কামরুল, সোলা কামরুল টাকলা মুরাদ কোথায় পালাইছে, কালামানি কলা পাতায় শুয়ে পড়েছে, ছোলা কামরুল, ছোলা কামরুল, ছোলা কামরুল টাকলা মুরাদ কোথায় পালাইছে? কালামানি কলা পাতায় শুয়ে পড়েছে। রাত বিরাতে, রাত বিরাতে কত নেতা বিদেশ পালাইছে, রাত বিরাতে কত নেতা বিদেশ পালাইছে, পালাবো না বলে কাউয়া কাদের কোথায় পালাইছে? ভাতের হোটেল ফেলে হাউন আঙ্কেল কোথায় পালাইছে? পালাবো না বলে কাউয়া কাদের কোথায় পালাইছে? ভাতের হোটেল ফেলে হাউন আঙ্কেল কোথায় পালাইছে? পালাবো না বলে কাউয়া কাদের কোথায় পালাইছে? ভাতের হোটেল ফেলে হাউন আঙ্কেল কোথায় পালাইছে? পালাবো না বলে বুবু আমার কোথায় পালাইছে? কোথায় কোথায়? বুবু আমার ভারত পালাইছে।
মাশাআল্লাহ, গুড।